কাফেররা বুঝতে পারছে নবী একজন মানুষ, আমাদের যুগের বর্তমান আশেকের রাসূলরা বুঝতে পারে নাই উনি যে একজন মানুষ।
এজিদের ফুতে আমার ফুতে কথাটা কইল কি হের মারা হন্না করতাম। এজিদের জারজ সন্তানে কথাটা কইল কি হের মারা হন্না করবার লাগে কথাটা কইল হন্না পরে কইরা। এজিদের জারজ সন্তানের বাকি কথাটি শুনলে এরপরে হের মা রে বোন রে পাবলিক দিয়া ফ্রিতে সার্ভিস দিব, কোনো সমস্যা নাই।
বুঝছে উনি একজন রসুল, উনি একজন মানুষ, উনি বিয়া করে, উনি খানা খায়, উনি বাজারে যায়, আমাদের মতো বিয়ে করে, আমাদের মতো সন্তান হয়, আমাদের মতো খাবার খায়, আমাদের মতো বাজারে যায়। আমার মাঝে আর তাদের মাঝে তো পার্থক্য নাই। কাফেররা বলতেছে আমাদের মাঝে আর তার মাঝে কি পার্থক্য? পার্থক্য হইতো যদি একজন ফেরেশতা তার সাথে হাঁটত।
এজিদের জারজ সন্তানের মা বোন বউ জি কি লেগে পাবলিক দিয়া হন্না করাইতে চাইছিলাম বুঝছেন নি? এজিদের ফুতে আমার ফুতে হ্যাঁ ছয় নয় দিয়া এটাই বুঝাইতে চাইতেছে আমার দিনের নবী একজন সাধারণ মানুষ। এজিদের ফুতেরে মেরা লড়া ফরজ হয়ে লইছে, পরিস্থিতি শিকারের কারণে কোনো কিছুই কইতে পারতেছি না। এইগুলো সব দোষ হয়েছে বাংলাদেশের সুন্নি আলেমদের। কারণ আপনি হিসাব করে দেখবেন বাংলাদেশে নবী প্রেমিক কয়জন আছে, নবীর দুশ্মন কয়জন আছে। একমাত্র সুন্নি আলেমরাই পারে এজিদ মুক্ত বাংলাদেশ করতে। তারা এজিদ মুক্ত বাংলাদেশ বানাইতো না, তারা আল্লাহর উলিয়া বইয়া লইছে। সুন্নি আলেম, সুন্নি সাধারণ পাবলিক সবাই আমার নবীরে মুখে মুখে ভালোবাসে, কেউ মনের থেকে ভালোবাসে না। সবাই যদি মনের থেকে ভালোবাসতো, অন্তর দিয়ে ভালোবাসতো, তাহলে অন্ততপক্ষে বাংলাদেশ এজিদ মুক্ত বাংলাদেশ থাকতো।
আল্লাহর বন্ধু কইতে আছি, শিশুকালে আল্লাহরে বন্ধু বানাইতেছি, এই জন্য সারা পৃথিবী আমার কাছে কিচ্ছু না।
এই জন্য তো কই এজিদের জারদ সন্তানেরা, এজিদের ফুতেরা আমার দিনের নবীরে, আমার নূর নবীজিরে কি লেগা মানতে চায় না। এজিদের ফুতেরা বেলা ছোট থেকে আল্লাহর বন্ধু বানাইতে লাগছে, আল্লাহর বন্ধু বানায় লাগছে দেখে দে নবীজিরে মানে না রে, এত না বুঝছি।
ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে।
এজিদের জারদ সন্তানে এজিদের ফুতের কি কয়, হ্যাঁ মনে মাল টাল বেশি গেলেছে, খাইয়া মনে স্টেজে বইছে।
এখন যদি বলেন ফেসবুক হারাম না, বাইরে যাবার গেবাত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। আকাশাফনা, তার এটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন কি, কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে দেড় হাজার বছর আগে জানিয়েছে।
এজিদের ফুতে ঠিক মতন মাল টাল খাইয়া স্টেজে বইয়া বয়ান দিতেছে, সামনে হ্যার সামনে যে এজিদের ফুতরে বইয়া লইছে, ইডি ইচ্ছা মতন খাইয়া সোদইয়া বইয়া লইছে। হ্যাঁ ও খাইয়া কইতাছে এজিদের ফুতে কি কয়, হ্যাঁ কয় আল্লাহ বলে দেড় হাজার বছর আগে বলে ফেসবুকের কথা বলে কোরআনে কই দিছে। হ্যাঁ কয় সামনে এজিদের ফুতেরা বয়ে বয়ে ফোনতাছে।
বরিশালের চরমোনাই পীর ইসলামিক আন্দোলনের হাত ধরে বাংলাদেশের সকল ইসলামিক দল একে।
এই যে এজিদের আরেকটা জারজ সন্তান বাড়িছে, এজিদের ফুট জারজ সন্তান করে জারজ সন্তান, তুই ইসলামের কথা কস কে? তুই কবি এদের যত দল আছে সব দল এক প্ল্যাটফর্মে করতে চাই। এজিদের ফুট বুঝছো, সালার ফুট।
প্ল্যাটফর্মে এই যেন ঈদের শুভেচ্ছা এই জাতির জন্য। তার মাঝে যোগ দিয়েছি আমার মতো হকার সাইফুল। আমিও আগামী দিনে বাংলাদেশ ইসলামিক দলের পক্ষে প্রচার করব। আমরা কোন সাদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজকে ক্ষমতায় দেখতে চাই না। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, দখলবাজ, সাদাবাজ আর অবৈধ।
এজিদের জারদ সন্তানে এজিদের ফুতে হ্যাঁ এদি কি কয়, হ্যাঁ বলে প্রয়োজনে জীবন দিব, জীবন এজিদের ফুট এমন দিবা হ্যাঁ দিবা। কারণ কি? কারণ হইতেছে বাংলাদেশে কোনো এজিদের বংশধরই থাকবো না, বুঝছো? এজিদের ফুট জীবন দেওয়ার জন্য রেডি থাকবো এজিদের ফুট, বুঝছো তুমি কি কইছি?